হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন যে আমি বট, খেলা পারি না অতটা, কোনো ব্যাপার না, তাও আপনাদেরকে দেখাই, আপনাদের যদি একটু ভালোবাসা পাই সেই জন্য। আজকে আমরা দেখি কি করতে পারি। এখন প্লেন থেকে নেমে যাব ব্লু জোনে। ব্লু জোনে নেমে দেখি কিছু কিল করতে পারি কিনা। কয়েকদিন ধরে মাইনাস খাইতে খাইতে জীবন তেজপাতা হয়ে গেছিল, এখন আবার কিছু কিছু প্লাস মিলতেছে। বুইয়া বাই করতে পারতেছি না, কোনো ব্যাপার না। মানে ব্লু জোনে দেখি কিছু করতে পারি কিনা। এখান থেকে লুট করতে হবে। যেখানে একটি এনিমি নামছে, ক্যারেক্টারটা ছেড়ে দিলাম, কোনো ব্যাপার না। আমি যেখানে আছি এখানে কোনো চিন্তাই নেই, কারণ আমি এক স্কোয়াড একাই খাইতে পারি, মানে আমি মায়ের খাইতে পারি। দেখি ওইখানে একটা এনিমি দেখা যাচ্ছে, এদিক দিয়ে ডাউন করে দিছে, কোনো ব্যাপার না। দেখি কি করতে পারি। আমি ওইখানে যে দেখি, আমাদের শর্ট রেঞ্জের গানও নাই। শর্ট রেঞ্জের গান একটা পাইলাম, কোনো ব্যাপার না। দেখি এখন ডান দিক দিয়ে যাব। ঘরের ভিতরে কোথায় এনিমিটা? এই এনিমিকে ডাউন, হেড মারতে পারি না, কোনো ব্যাপার না। বডি ড্যামেজের উপর কোনো কিছুই নাই, মারলেই হয়। সামনে একটা এনিমি, একটা এনিমি, হেড না কেনা, কোনো ব্যাপার না। বাইরে বাইরে না, গিয়ে উপরে যাই, উপরে যেয়ে তারপরে দেখা যাক কি করতে পারি। এই ড্যামেজ দিলাম, ডাউন হইল না, কোনো ব্যাপার না। নিচে নেমে গেছে আশা মনে হচ্ছে। এই যে এনিমি, ক্যারেক্টারটা ছেড়ে দেখি রাশ। এ ডাউন, কিলটা আমার, কারণ আমি প্রথম ড্যামেজ দিলাম, কোনো ব্যাপার না। দেখি তারপরে ওদিকে যাই, দেখি কি করতে পারি। এখানে একটা এনিমি টিমমেটগুলো আমাকে ড্যামেজ দিয়ে দিছে অনেক, কারণ মেডি পেশাই নেই, মানে মাথায় না হাতে পেছাইতেছে। দেখি এখন রাশ দেওয়ার চিন্তা ভাবনা আছি, রাশ দিচ্ছি, রেডি করে নেই। তারপরে এদিক দিয়ে যাই, দেখি আমার তো বুলেটই নাই।
ডাউন, একটা ডাউন হয়ে গেছে আমাদের প্লেয়ার। ডাউন কনফার্ম দিয়া এখন রিভাইভটা দিয়ে দেই তাদেরকে, দেখি তারা কি করতে পারে। আমি শেষ হয়ে গেছিলাম একটুর জন্য। এখন মানে মেডি পেছাইনি। এনিমিটা কোন দিক দিয়ে গেছে? বা এই দিক গেছে। এ ডাউন হয়ে গেলাম, কোনো ব্যাপার না। আমাদের টিমমেট আছে যেখানে, রিভাইভ আছে সেখানে। আমাকে ডাউন করে দেয় আবারও। আমাদের তিনজন শেষ। দেখি এখন আমরা চলে যাব তার এক্সপেক্টিং এ, দেখি সে কি করতে পারে। Down head, oh my god ভাই কি মারলেন ভাই। আরেকটা এনিমি আছে এই জায়গায়, এই দিক দিয়ে মারার চেষ্টায় আছে ভাই। রিভাইভ যদি না দিতে পারে ভাই আমরা তো ওয়াইপ আউট হয়ে যাব। কোনো ব্যাপার না, রিভাইভটা আমাকে দিয়ে দিচ্ছে। দেখি আমি নেমে কিছু করতে পারি কিনা। নিচে যাই, আমি বট তো এত খেলা পারি না, কোনো ব্যাপার না। দেখি নিচে যাই কিছু করতে পারি কি না। সামনেতে লুট করতে হবে, লুটটা করে নেই। ঠিক আছে, এখানে একে পেয়ে গেছি। এখান থেকে আমরা চলে যাব এখন। এই চিন্তা ভাবনা এখান থেকে নেমে চলে যাব। দেখি সামনে এনিমি আছে মনে হইলো, কোনো ব্যাপার না। MP40টা হাতে নিয়ে দেখি সামনে কি এনিমি আছে কিনা। সামনে টোকেনটা বাড়ি দেই, বাড়ি না টোকেনটা খাই, খাইও তো না, তাহলে কি কমু ভাই। দেখি এখন আমাদের একটা টিমমেট ডাউন আছে, তাদের টিমমেট মারা গিয়েছে, তাকে রিভাইভ দিতে হইবে। আমার কথাটা একটু অন্যরকম লাগতে পারে কারণ আমি নতুন, সাপোর্ট করে দেন ছোট ভাই হিসাবে।
এখানে আমাদের টিমমেট আরেকটা ডাউন, দেখি তারপরে কি হয়। এখান থেকে চলে যাব, দেখি রিভাইভ দিয়ে দেখি সামনে কি করতে পারছি। কনফার্ম হয়ে যায়, আমার কাছে তো টোকেন নাই, তাকে রিভাইভ দেবো কেমনে? দেখি সামনে কিছু টোকেন তো থাকার কথা, ওইটাও বাড়ি দিয়ে ছিল। আমার শটগানের বুলেট নাই, রিভাইভটা দিয়ে দিছে। দেখি এখন জোন থেকে তো বাইর হইতে হইবে, জোন থেকে বাইর হওয়া লাগবো, নাহলে তো জোনেই শেষ হয়ে যাব। অনেক জোনে ভালো হেলথ কাড়ে। দেখি মেডিটেটিভ আছে, কোনো ব্যাপার না। মানে এখান থেকে চলে যাব। এখনো 30 জন এনিমি আছে, তিনটা হিল করছি আমি। দেখি সামনে কিছু করতে পারি কিনা। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলেই তো কিছু করতে পারবো। ভবিষ্যতে অনেক কিছু করার ইচ্ছা আছে, আপনারা একটু সাপোর্ট করেন। এটা আমার দ্বিতীয় ভিডিও, আগে আর ভিডিও একটা ছাড়া হয়েছিল। জীবনের প্রথম তো ভয়েস দিচ্ছি, সেই জন্য এরকম হইতেছে। আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কমেন্টে বইলা যান। কথা বাজতেছে কারণ আমি নতুন, সেই জন্যে। দেখি এখন জোন থেকে বাইর হয়েছি, দেখি সামনে কিছু করতে পারি কিনা। ভিডিওটা অনেক লং, পুরোটাই দেখেন। দেখি সামনে কি আছে। ম্যাট তো চারোটাই আছে। দেখি সামনে কিছু করতে পারি কিনা। জোনটা ছোট হয়ে গেছে, এখনো 32টা এনিমি। দেখি সামনে যাই, করতে পারি কিনা। এই ওয়ান শট গানটা মানে ওয়ান বিসি যেটা আপনারা বলেন, এটাতে আমিও খেলতে পারি না, এনিমিও খেলতে পারে না। এনিমি খেলতে পারে মানে বুঝাইতে চাইছিলাম যে আমি এটা দিয়ে একদমই খেলতে পারি না। তো এনিমির কাছে গেলে আর আমি এখানে বাইচে থাকতে পারি না। তো আমি জীবনের রিস্ক নিয়ে নিলাম। দেখি এখানে কিছু পাই কিনা। এখানে আমার দরকারের মতো কিছু নাই। দেখি উপরে যেয়ে কিছু করতে পারি কিনা। উপরে আরেকটা ছেলে এনিমি আছে, কারণ আমার টিমমেট তাকে ড্যামেজ দিয়েছে। এইখানে আমার টিমমেট গাড়ি নিয়ে যাইতে চাইছিল, তার গাড়িটা ফাটাই দেই। গাড়িটা ফাইটে গেছে। দেখি এখন সামনে যাই, সামনে যেয়ে দেখি এনিমি আছে কিনা। দেখি যাই। এখানে একটা গোয়াল পালাইছে, তাহলে সামনে মানে সামনে এনিমি আছে, এটা 100% শিওর। এখনো 33টা এনিমি অ্যালাইভ। বাবা বাবা, এই জন্যেও ভাই কি বলবো ভাই, এখানেও এডাব্লিউ, সব জায়গায় এডাব্লিউ ভাই রে ভাই। দেখি সামনে তো এনিমি থাকার কথা, এ তো ছোট জনে এনিমি তো শিওর আছে। কিলটা চুরি করে নিলাম, কারণ হ্যাঁ অনেক ড্যামেজ দিচ্ছিল উপর থেকেই আমাদের টিমমেট। এখানে আমাদের 4টা কিল হয়ে যায়, 30টা এনিমি আছে। এখানে দেখি এনিমি আছে কিনা। এখান দিয়ে চলে যাব এনিমির কাছে। উপরে তো এনিমি থাকার কথা, উপরে এনিমি আছে। এর আমি শেষ হয়ে যাই, কারণ আমি খেলা পারি না। আমাদের টিমমেট আসছে, টিমমেট কিচ্ছু করতে পারে না। নিয়ে আসে গোল দিয়ে মেরে দেয় আমাকে, কোনো ব্যাপার না। আমাদের টিমমেটও শেষ, আর একজন আছে, সে কি আমাদেরকে রিভাইভ দিতে পারে কিনা সেটাই দেখার অপেক্ষায় আছি আমরা। দেখি সামনে কিছু করতে পারে কিনা। ভাই দেখা যাচ্ছে উপরে যাচ্ছে, উপরে যেমন এখানে একটা ডাউন হয় নাই, কোনো ব্যাপার না।
এখানে বাইরে তো এনিমি থাকার কথা, এই যে দিক দিয়ে বাইর হবে মনে হচ্ছে না। এখানে একটা এনিমি ড্যামেজ দেওয়ার চেষ্টায় ছিল, দিতে পারে নাই। এখান থেকে কিছু কিল করতে পারে কিনা তা দেখার অপেক্ষায় আছি আমরা। এখানে জোনটা চাপতেছে, দিক দিয়ে এনিমি আছে কিনা। এনিমি একটা, একটা ডাউন, দুইটা ডাউন। দেখি এখন ভাই মনে হয় নিচে যাবে। হ্যাঁ, আসলে নিচে আসছে। এখান দিয়ে বাইরে যে টোকেন থাকলে হয়তো রিভাইভটা দিত। এখানে এনিমিটাকে রিভাইভটা দিয়ে দেয়। এখানে ভাই একটা শেষ হয়ে যায়। এখন আমরা 22 প্লাস নিয়ে ম্যাচটা শেষ করি। আপনাদের এতটুকু ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।